বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য। Difference between perfect competition market and monopoly market. পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য আলোচনা করার পূর্বে অল্প অল্প করে একচেটিয়া বাজার কাকে বলে ও পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে আমাদেরকে লিখতে হবে। একচেটিয়া বাজার, আমাদেরকে একচেটিয়া বাজারের ধারণা আগেই নেওয়া হয়ে গেছে। একচেটিয়া বাজার, একচেটিয়া শব্দটি ইংরেজি মনোপলি শব্দ থেকে এসেছে। যখন কোনো দ্রব্যের যোগান একজন ব্যক্তি বা একটিমাত্র প্রতিষ্ঠান পূর্ণ নিয়ন্ত্রণে থাকে, যখন কোনো দ্রব্যের যোগান একজন ব্যক্তি বা একটিমাত্র প্রতিষ্ঠানের পূর্ণ নিয়ন্ত্রণে থাকে তখন তাকে কি বলা হয়? একচেটিয়া বাজার বলা হয়। একচেটিয়া বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা সমজাতীয় পণ্য বাজার নির্ধারিত দামে ক্রয় বিক্রয় করা হয় এবং উক্ত বাজারে প্রবেশ ও প্রস্থানের কোনো বাধা থাকে না, এইরূপ বাজারকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়ে থাকে। এভাবে ছোট ছোট করে আমাদের পার্থক্য দেওয়ার পূর্বে একচেটিয়া বাজার কাকে বলে আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে এটা অল্প অল্প করে লিখতে হবে। তারপর নিচে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্যটা আলোচনা কর করা হলো। এখন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার একচেটিয়া বাজারের পার্থক্য আমাদের বক্স আকারে দিতে হবে। এক নম্বর পার্থক্য, যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা সমজাতীয় পণ্য বাজার নির্ধারিত দামে ক্রয় বিক্রয়ে লিপ্ত হয় তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। আর যে বাজারে একজন মাত্র বিক্রেতা পণ্যের যোগান সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে সেই বাজারকে একচেটিয়া বাজার বলে। এ বাজারে মানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বিক্রেতার সংখ্যা অসংখ্য থাকে, আবার একচেটিয়া বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে। একচেটিয়া বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অসংখ্য বিক্রেতা থাকে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতা বিক্রেতার দর কষাকষির মাধ্যমে নির্ধারিত দামে দ্রব্য ক্রয় বিক্রয় হয়। মানে কি হয়, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতা বিক্রেতাদের দর কষাকষির মাধ্যমে নির্ধারিত দামে দ্রব্য ক্রয় বিক্রয় হয়। আর একচেটিয়া বাজারে বিক্রেতারা নিজের দাম হ্রাস বৃদ্ধি নিজেই করতে পারে, নিজের দাম হ্রাস বৃদ্ধি নিজেরাই করতে পারে। চার নাম্বার, এ বাজারে কোন ফার্মের বাজারে প্রবেশ ও প্রস্থানের কোনো কাজ থাকে না। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের প্রবেশ প্রস্থানের কোনো কাজ থাকে না, কিন্তু একচেটিয়া বাজারে নতুন ফার্ম বাজারে প্রবেশ অধিকার থাকে না, নতুন ফার্মের বাজারে প্রবেশের কোনো অধিকার থাকে না। আবার এটা হচ্ছে পাঁচ নাম্বার, এ বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে পার্থক্য থাকে, আর একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে পার্থক্য নেই। একচেটিয়া বাজারে অসংখ্য ফার্ম নিয়ে একটা শিল্প গঠিত হয়, আর একচেটিয়া বাজারে কি একটা ফার্মই একটা শিল্প বলে বিবেচিত হয়ে থাকে। অসংখ্য ফার্ম নিয়ে শিল্প গঠিত হয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, আর একচেটিয়া বাজারে এখানে একটা ফার্মই একটা শিল্প বলে বিবেচিত হয়ে থাকে। আমাদেরকে এইভাবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজারের পার্থক্যটা বক্স আকারে সুন্দর করে সাজিয়ে লিখতে হবে। এটা হচ্ছে আমাদের ছোট ছোট বলতে ব্রিফ কোশ্চেনের জন্য। যদি আমাদের পাঁচ মার্ক ছাড়া দশ মার্কের উত্তর আসে তাহলে আমাদেরকে আরেকটু বড় করে দিতে হবে, আর সেটা আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। সাত নম্বর হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কি উপকরণসমূহ পূর্ণ গতিশীল থাকে, উপকরণসমূহগুলো পূর্ণ গতিশীল থাকে, আর একচেটিয়া বাজারে উপকরণসমূহ পূর্ণ গতিশীল থাকে না, একচেটিয়া বাজারে পূর্ণ গতিশীল থাকে না। আবার এখন আমাদের যখন ব্রিফ থাকবে তখন দুইটা চিত্র সহকারে চারটা চারটা বৈশিষ্ট্য বা চারটা পার্থক্য দিলে হবে, কিন্তু যখন আমাদের বড় প্রশ্ন লিখতে হবে তখন আমাদেরকে একটু বড়োভাবে বা বিশালভাবে একটু ডিটেলসে লিখতে হবে। তো ডিটেলসে না লিখলে মার্ক পাওয়া যাবে না, দশ মার্কের জন্য একটু বেশি লিখতে হবে। আবার পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে চিত্রে কি বলছে, চিত্রে দেখা যায় যে এ বাজারে গড় আয় মানে এ আর ও প্রান্তিক আয় এম আর ভূমি অক্ষের সমান্তরাল দেখাই যাচ্ছে। এ আর রেখাটা এম আর রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল, আর এ বাজারে এ আর ও এম আর রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী, বাম থেকে ডান দিকে হচ্ছে কি নিম্নগামী। এ রেখা এম আর রেখা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে হচ্ছে তোমার ভূমি অক্ষের সমান্তরাল, আর আর একচেটিয়া বাজার হচ্ছে এ আর এম আর রেখা হচ্ছে বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী। আমাদের পার্থক্যের মধ্যে এই চিত্রটা অবশ্যই মাস্ট বি দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে চাহিদা রেখা কি, চাহিদা রেখা ভূমি অক্ষের সমান্তরাল থাকে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে চাহিদা রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল থাকে। আবার এ বাজারে একচেটিয়া বাজারে কি হয়, চাহিদা রেখাটা এ আর সমান ডি, বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে, বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে। এ আর এম আর রেখা যেমন ভূমি অক্ষের ভূমি অক্ষের সমান্তরাল, আবার এমআর এ আর এমআর রেখা যেমন ডান দিক থেকে বাম দিকে নিম্নগামী, এখানে চাহিদা রেখাটাও ঠিক একইভাবে চাহিদা রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয়। আবার এম একচেটিয়া বাজারে চাহিদা রেখাটা ডান বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে। দশ নম্বরে হচ্ছে এ বাজারে এ বাজারে ভারসাম্য অবস্থায়, এ বাজারে কি হয়, এ বাজারে ভারসাম্য অবস্থায় পি সমান সমান এমসি হয়ে থাকে। এ বাজারে ভারসাম্য অবস্থায় পি সমান সমান এমসি হয়ে থাকে, কিন্তু একচেটিয়া বাজারে কি হয়, সর্বদা পি গ্রেটার দেন এমসি হয়ে থাকে। পূর্ণ প্রতিযোগিতায় সম্পদের দক্ষ ব্যবহার করা হয়। আমাদের আমাদের বাজারের মধ্যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে সম্পদের দক্ষ ব্যবহার হয়ে থাকে, এটা অর্থনীতিবিদদের ধারণা। এই বাজারে দীর্ঘকালে কোনো ফার্ম অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারে। আবার একচেটিয়া বাজার কি করে, একচেটিয়া বাজারে দীর্ঘকালে মানে একটি লম্বা সময়, তিন বছর, চার বছর, দশ বছর, পনেরো বছর, এই সময়গুলোতে ওরা কি করতে পারে, অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারে। কিন্তু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে আবার সম্পদের দক্ষ হয়, দক্ষ ব্যবহার হয়ে থাকে। এজন্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে আবার দক্ষ দক্ষ বাজার বলা হয়ে থাকে। দেখো আরেকটা চিত্র, এটা আমি বললাম তো যে যখন আমরা বড় বা ব্রিফ ব্রিফ ছাড়া রচনামূলক প্রশ্ন লিখব তখন আমাদেরকে একটু সংজ্ঞাগুলো ডিটেলসে দেখাতে হবে, তারপর পার্থক্যগুলো ডিটেলসে আলোচনা করতে হবে। দশটা পনেরোটা পার্থক্য তো দিতেই হবে দশ মার্কের জন্য, বারো তেরোটা পার্থক্য লাগবে, তাহলে দশ থেকে মিনিমাম আট নয় পাওয়া যাবে। ইকোনমিক্সে তো আর অত না মার্ক কমানোর কোনো ওয়ে থাকে না টিচারদের, এজন্য আমাদেরকে একটু সুন্দরভাবে খাতায় উপস্থাপন করতে হবে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজার। এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে মোট আয় রেখা, যেটা আমাদের মোট আয় টোটাল রেভিনিউ টি আর রেখাটা, মোট আয় রেখা হচ্ছে সরলরৈখিক বা ঊর্ধ্বগামী, উপরের দিকে উঠে, উপরের দিকে ঊর্ধ্বগামী হয়ে থাকে আমাদের টোটাল রেভিনিউটা। আর একচেটিয়া বাজারে মোট আয় রেখা বক্রাকৃতির হয়, বক্রাকৃতির হয় মানে প্রথমে একটু উপরের দিকে উঠে, মানে প্রথমে একটু উপরের দিকে উঠে পরবর্তীতে আবার নিচের দিকে নেমে যায়। টোটাল রেভিনিউটা প্রথমে ঠিকই উপরের দিকে উঠতে থাকে, তারপর আস্তে আস্তে আবার নিচের দিকে নামতে থাকে, নিম্নগামী হয়ে যায়। এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ঊর্ধ্বগামী হয়ে থাকে টোটাল রেভিনিউটা, আর একচেটিয়া বাজারে টোটাল রেভিনিউটা কি হয়, নিচের দিকে নামতে থাকে, প্রথমে উপরের দিকে উঠতে থাকে, তারপর আবার নিচের দিকে নামতে থাকে। দশ নম্বরে এ বাজারে ফার্মের প্রান্তিক ব্যয়, মানে প্রান্তিক ব্যয় এমসি রেখাটা কি হয়, এ বাজারে ফার্মের প্রান্তিক ব্যয় রেখা এমসি রেখা থেকে যোগান রেখা পাওয়া যায়। ফার্মের প্রান্তিক ব্যয় রেখা থেকে এমসি রেখা থেকে যোগান রেখাটা পাওয়া যায়। এ বাজারে ফার্মের কোনো যোগান রেখাই পাওয়া যায় না, একচেটিয়া বাজারে ফার্মের কোনো যোগান রেখাই পাওয়া যায় না।
তাহলে এভাবে আমাদের দশটা সংজ্ঞা অ্যাটলিস্ট পড়তে হবে, দশটা, এগারোটা, বারোটা, মানে যে যতটুকু পারো সেভাবে সময়ের সাথে মেনটেন করে আমাদেরকে সংজ্ঞাগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। আর ছোট প্রশ্ন হলে ধরো পাঁচটা কি ছয়টা পার্থক্য দিয়ে দুইটা চিত্র দিয়ে দিতে হবে। আর বড় প্রশ্ন হলে দশ বারোটা দশ বারোটা পার্থক্য তোমার দিতেই হবে, আর চিত্রগুলি অবশ্যই দিতে হবে। তাহলে তোমার আট থেকে নয় মার্ক আমরা অর্জন করতে পারবো না। পরিশেষে আমাদেরকে প্রথমে একটু সংজ্ঞা দিয়ে তারপর পার্থক্যগুলো গুলো সুন্দরভাবে লিখে চিত্রগুলো উপস্থাপন করে তারপর আমাদেরকে একটু হেডিংসে পরিশেষে লিখে দিতে হবে। পরিশেষে বলা যায় যে এটা তোমার তোমাদের ইচ্ছা, যে যেভাবে লিখতে পারো। পরিশেষে বলা যায় যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজারের মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। এই জাস্ট এতটুকু দিলেই হবে, কিন্তু আমাদেরকে সময়টাকে মেনটেন করতে হবে, কতটুকু সময় আমাদের হাতে আছে ওই সময়টা দেখে আমাদেরকে অ্যান্সারগুলি দিতে হবে। আবার আমরা একটা প্রশ্নের ক্ষেত্রে যদি অনেক সময় ব্যয় করে ফেলি, বাকি প্রশ্নগুলো লিখতে না পারলাম, তাহলে তো সমস্যা। এজন্য আমাদেরকে সময় হাতে রেখে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। এভাবেই আমাদেরকে সংজ্ঞাগুলো লিখতে হবে বা সংজ্ঞাগুলো লিখে তারপর আমাদেরকে বাকি কাজ করতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।